الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال الله تعالى في موضع آخر: فأما الإنسان إذا ما ابتلاه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما. <clears throat> উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার, যে আল্লাহ তাআলার অশেষ দয়ায় অশেষ রহমতে আমরা সকলেই এই পবিত্র জুমায় জুমার নামাজ পড়ার জন্য উপস্থিত হতে পেরেছি, তাই আল্লাহ শুকরিয়া আদায় করি। বলুন সংক্ষেপে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী সরওয়ার কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দ্বিতীয় খুতবায় আপনাদের সামনে সূরা মুলক থেকে একটা আয়াত এবং সূরাতুল ফাজর থেকে কয়েকটি আয়াত পাঠ করেছি। আয়াতের দিকে লক্ষ্য রেখেই আমার বক্তব্য শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
বিষয়টা হচ্ছে যে মওত এবং হায়াত, এই দুটো যে জীবন আমাদেরকে আল্লাহ দিয়েছেন, কেন দিয়েছেন, এই সম্পর্কেই আজকের আলোচনা। আমরা জানি প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা নাফস যার পৃথিবীর বুকে যে জন্মগ্রহণ করেছে তাকে মরতেই হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভাষায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা নাফসকে মৌতের মজা, মৌতের স্বাদ চাখতেই হবে। মৌত থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। আজরাইলের হাতে আমরা সকলেই গ্রেপ্তার হব। ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা বলতে গিয়েই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ হচ্ছেন উনি যিনি মওত এবং হায়াত দুটোকেই সৃষ্টি করেছেন। এই মওত এবং হায়াত আল্লাহ দুটোকেই সৃষ্টি করেছেন। উদ্দেশ্য আল্লাহ কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন উদ্দেশ্য হচ্ছে যে লিয়াবলুয়াকুম, আমি তোমাদের পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমরা পৃথিবীর বুকে গিয়ে কে ভালো আমল করো, কে মন্দ আমল করো, কে পাপ করো, কে নেকি করো, কে মমিন হবে, কে মুত্তাকিন হবে, কে কাফের হবে, কে বেদিন হবে, কে মুশরিক হবে, এই বিভিন্ন আমি দুটোকেই জাস্ট আমি যাচাই করতে চাই, পরীক্ষা করতে চাই এই মত এবং হায়াতের মাধ্যমে। ব্রাদার ইসলাম, খুবই গুরুত্বপূর্ণ মত এবং হায়াত। আমরা মৌতটাকে আল্লাহ তাআলা আগেই ব্যবহার করেছেন, কারণ কারণটা হচ্ছে পৃথিবী মুখ দেখার আগেই আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাবারক তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলছেন, ওই পৃথিবীর মানুষ, তোমাদের জন্য এমন একটা সময়, এমন একটা কাল কি অতিবাহিত হয়ে যায়নি, পার হয়ে যায়নি, যে সময় তোমার কোনো অস্তিত্বই ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। তুমি যে একজন মানুষ, এই মানুষ বলে তোমার কোনো পরিচয় ছিল না।
তারপরেই আমি মায়ের গর্ভের মাধ্যমেই আমি পৃথিবীর মুখ দেখালাম তোমাকে, এবং তখন থেকে তোমার জীবনটা শুরু হয়ে গেল। সুতরাং এই জীবনটা আমি তোমাকে যে দিয়েছি, জীবনটা অতিবাহিত করার পর আবার মৃত্যুর মাধ্যমে আমার কাছে আসতে হবে। তো তোমার এই জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে সময়টুকু দিয়েছি, এই সময়টুকু আমি তোমাকে পরীক্ষার জন্য দিয়েছি, এমনি দায়ী দেয়নি, এমনি পাঠাইনি আমি তোমাকে। এবার পৃথিবীর বুকে মানুষ সাধারণত দুটো শ্রেণী বা দুটো দল দুই ভাগে বিভক্ত। কিছু মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানে এত মালধন টাকা পয়সা দিয়েছেন যে তার পায়ের তলায় আর মাটি থাকে না, মাটিতে মধ্যে পাই দেয় না, ও নিচু শ্রেণীর লোকগুলোকে ও দেখতেই পারে না। আবার ওর বিপরীত কিছু মানুষকে আল্লাহ করেছেন, দ্বিতীয় শ্রেণীর মানুষকে, যারা একবার অসহায়, যারা ঠিকভাবে খেতে পায় না, যাদের কোনো ক্ষমতা নেই। তো এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন ওটাও আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। فأما الإنسان إذا ما ابتلاه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের দুনিয়ার বুকে বিভিন্ন রকমের নিয়ামত দিয়েছি, সে তোমার বডির মাথা চুল থেকে নিয়ে পা পর্যন্ত নিয়ামত তো দিয়েছি, তারপরে পরে তোমার দুনিয়াতে চলাফেরা করার জন্য যত রকমের টাকা পয়সাই দরকার, যত রকমের ধন সম্পদ দরকার, সবই আমি তোমাকে দান করেছি। ফাআকরামাহু ওয়া না'মাহু, আমি তোমার সম্মানকে বাড়িয়ে দিয়েছি, তোমার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছি, এবং তোমার মর্যাদা বাড়াতে বাড়াতে তুমি এতদূর পর্যন্ত মানুষ চলে গেছো। তুমি তখন বলছো ফায়াকুল রব্বি আকরামান, মানুষ তখন বলে যে আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছে, আমাকে ভালোবেসেছে, মাল দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ আমার উপর এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে খুশির কারণে আত্মহারা হয়ে যায়। কিন্তু আল্লাহ তাবারক তাআলা প্রথমেই বলে দিয়েছেন ফাম্মাল ইনসান ইদা মাবতালাহু, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে মালধন দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, তোমার বডির মধ্যে যত রকমের নিয়ামত দিয়েছি, সমস্ত নিয়ামত আমি তোমাকে পরীক্ষার জন্য দিয়েছি।
পরীক্ষার জন্য দিয়েছি। তুমি ভেবো না যে আল্লাহ আমাকে বেশি ভালোবাসে, আমি আল্লাহর খালেস বান্দা, আমি আল্লাহর হিতাকাঙ্ক্ষী বান্দা, ওই জন্য আল্লাহ তাআলা আমার মালকে বাড়াতে বাড়াতে একদম উঁচ উপরে উঠিয়ে দিয়েছে, এরকম ভেবো না, পরীক্ষার জন্য দিয়েছি। কেন? যখন তোমাকে আমি এক লাখ টাকার মালিক করেছিলাম, তারপর তুমি পাঁচ লাখ টাকার মালিক হলে, এইভাবে কোটি টাকার মালিক হলে, যত তোমার মাল বাড়বে যত তোমার দায়িত্ব বেড়ে যাবে, তোমাকে যাকাত দিতে হবে, ফকির মিসকিন অসহায়কে দেখতে হবে, তোমার হজ করতে হবে, এইভাবে তোমার একের পর এক তোমার দায়িত্বকে আমি বাড়িয়ে দিলাম। ওই সমস্ত দায়িত্ব যদি পালন করতে না পারো, ও পৃথিবীর মানুষ ভালো করে শুনে নাও, তুমি কাল কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না। তো আমরা ভাবি যে আল্লাহ মাল দিয়েছে, আল্লাহ টাকা পয়সা দিয়েছে, আমি আল্লাহর একজন ভালো প্রিয় ভালোবাসা বান্দা। আল্লাহ বলছেন না, ওয়াম্মাল ইনসানু ইদা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু। পৃথিবীর বুকে দ্বিতীয় শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলছেন, এমন কিছু মানুষকে আমি পৃথিবীর বুকে সৃষ্টি করেছি যাদেরকে নিঃস্ব করেছি, গরিব করেছি, অসহায় করেছি, তারা ঠিকভাবে খাবার পায় না, ঠিকভাবে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে পোশাক পায় না। ওই সমস্ত মানুষ বলে, ফায়াকুলু, তারা বলে রব্বি আহানান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালোবাসে না, আমাকে সম্মান দেয় না, আমাকে ছোট মনে দেখো, না হলে যারা যাদেরকে আল্লাহ মাল দিয়েছে তারাকে বাদে বাদে বাড়িয়ে দিল, আমাকে কেন দেয় না? এই বলে তারা সমস্ত আল্লাহর দিকে দোষকে চাপিয়ে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন না না, আমি যে তোমাকে গরিব করেছি এটাও জাস্ট পরীক্ষার জন্য করেছি, আমার পরীক্ষা তোমাকে যে আমি নিঃস্ব করেছি, তোমাকে আমি গরিব করেছি, তোমাকে মাঠে যেতে হবে, ঘাটে যেতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, সে সময় তুমি আমাকে স্মরণ করছো কিনা রে বান্দা, সে সময় আমাকে ডাকো কি ডাকো না, এটা তোমার জীবনের যে পুরো জীবনটা তোমার কষ্ট দিয়েছি, এই পুরো জীবনটাই তোমার জন্য পরীক্ষায় ফেলে দিয়েছি। অতএব পরিষ্কার বোঝা যায় আমি বড় লোক হই, ধনী হই আর গরিব যাই হোক না কেন, দুটোই আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। তারপর আল্লাহ বলছেন কাল্লা, কখনোই না। এই পৃথিবীর মানুষ, তোমাদের যে ধ্যান ধারণা যে আমাকে সম্পদ দিয়েছে বলি আল্লাহ আমার পক্ষে আমাকে ভালোবাসে, আর অপর পক্ষে গরিব করেছে বলি আল্লাহ ওকে ভালোবাসে না, আল্লাহ বলছে তোমাদের এই ধ্যান ধারণা কখনোই ঠিক নয়। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, ওয়ালা তাহাজুনা আলা তাআমিল মিসকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাফিরদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, মুশরিক মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য এখানে তুলে ধরছেন। হে পৃথিবীর কাফেরেরা, হে বেদিন মুশরিকেরা, ভালো করে শুনে নাও, তোমাদের এই ধ্যান ধারণা ঠিক নয়। বাল্লা তুকরিমুন আল ইয়াতিম, বরং তোমরা পৃথিবীর বুকে যারা অসহায়, যারা ইয়াতিম, যাদের বাল্যকালে বাবা মারা গিয়েছে, যাদের কেউ দেখাভাল করার কেউ নাই, তাদেরকে তোমরা সম্মান দাও না, তাদেরকে খাবার দেয় না, তাদের প্রতি তোমরা লক্ষ্য করো না। বাল্লা তুকরিমুন আল ইয়াতিম, তোমরা ইয়াতিমদেরকে ভালোবাসো না। অন্য জায়গায় আল্লাহ বলছেন সূরা মাউনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ এখানে বলছেন, তোমরা ইয়াতিমকে ধাক্কা মেরে তাড়িয়ে দাও, ইয়াতিমকে বাড়ি থেকে বিতাড়িত করে দাও, ইয়াতিমকে তোমরা মারধর ডর করাও, ইয়াতিমকে ওপর তোমরা জ্বালাতন করো, ইয়াতিমদের দুঃখ দাও, ইয়াতিমকে কষ্ট দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে অন্য জায়গায় পরিষ্কার বলেছেন, যারা ইয়াতিমকে ইয়াতিমের মাল ভক্ষণ করবে, যারা ইয়াতিমের মাল লুটপাট করে খাবে, যারা ইয়াতিমকে দুঃখ কষ্ট দেবে, তারা ইয়াতিমের মাল খাওয়া নয়, সে নিজের পেটে জাহান্নামের আগুনকে ভরে নেয়। সে ইয়াতিমের মাল খায় না, ইয়াতিমের টাকা খায় না, বরং ইয়াতিমের মালের বদলে সে জাহান্নামের আগুনকে নিজের পেটে ভরে নেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই ইয়াতিমদের ফজিলত সম্পর্কে বলতে গিয়ে বললেন, আমি এবং ইয়াতিম, দুটো আঙুল দিয়ে ইশারা করলেন, এই দুটো আঙুল ইশারা করলেন জান্নাতের মধ্যে আমি এবং যে ইয়াতিমকে দেখাশোনা করবে সে পাশাপাশি থাকবো। ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম ওয়ালা তাহাযুন আলা তুআমিল মিসকিন। আর তোমরা যারা ফকির মিসকিন আছে, নিজেই তো খাবার দাও না, অপরকে দেওয়ার জন্য উৎসাহিত করো না। এইগুলো হচ্ছে বান্দার হক। আপনার পাশে, বাড়ির পাশে, আপনার গ্রামে, আপনার আশেপাশে গরিব আছে, নিঃস্ব আছে, ফকির আছে, অসহায় ব্যক্তি আছে, আমার এবং আপনার উচিত তার লক্ষ্য করা, তাকে দেখাশোনা করা, সে খেতে পেল কি না তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। কিন্তু আল্লাহ বলছেন যে না, একজন কাফির, একজন বেদিনের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা ইয়াতিমকে দেখতে পারবে না, ফকির মিসকিনদেরকে দেখতে পাবে না, এবং ফকির ফকির মিসকিনকে নিজে খাবার দিবে না, দেওয়ার জন্য অপরকে উৎসাহিত করবে না। যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মাউনের মধ্যে মধ্যে বলেছেন, ওয়ালা ইয়াহুযু আলা তুআমিল মিসকিন। এরা নিজে তো মিসকিনকে খাবার দেয় না, ফকিরদের দেখে না, বরং দেওয়ার প্রতি উৎসাহিত করে না। আবার কিছু লোক আছে, কেউ যদি দেয় তো বলবে এই এগুলো বদমাইশি করছে, এ ছাড়ো, দিতে হবে না, এক অভ্যাস। এইরকম বিভিন্ন আঘাত দেওয়া কথা বলে আল্লাহ তাবারক তাআলা ওই কথাটাই তুলে ধরছেন। কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম ওয়া লা তাহাজ্জুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা আত-তুরাসা আকলান লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ বলছেন তোমাদের আরেকটা মানে খারাপ দিক হচ্ছে একজন মুশরিক বেদিন কাফেরদের, যে তোমরা অধিকার যারা পাবে সে অধিকারকে তোমরা কেড়ে নাও। তোমরা ওয়ারিশের মাল একজন পাবে তাকে ফাঁকি দিয়ে তোমরা অন্যকে দিয়ে দাও। ওয়াতাকুলুনা তুরাস আকলাল লাম্মা, ওয়ারিশের মাল, অধিকারের মাল, বেটা বেটি আরও আত্মীয় স্বজন আছে, বেটা বেটির কথাই বলি, আপনার দুটো ছেলে আছে একটা মেয়ে আছে, আপনি কি করলেন মরার আগেই ওয়ারিশ মৃত্যুর পরে পাবে। আপনার ছেলে মেয়ের পেছনে যত খরচ করা দরকার করেন, করার পরে আপনি মারা যাবেন, যেটা উদ্বৃত্ত হবে আপনার মাল থাকবে, সেটা মৃত্যুর পরে ছেলে মেয়ে আপনার বন্টন করবে, ভাগ করবে। আমরা কি করি, বেঁচে থাকা অবস্থায় দুটো ছেলে, একটা ছেলেকে দিয়ে দিলাম লিখে, আর একটা ছেলে বলছে ও তো আছে, ওকে আল্লাহ দিয়েছে। আপনি কোথায় পেলেন যে ওর আছে বলে ও পাবে না আর ও নাই বলে ও পাবে? তারপরে বেশিরভাগ ক্ষেত্রে দেখি মেয়েদেরকে ফাঁকি দেয়। যদি জিজ্ঞাসা করা হয় তো আপনার মেয়েটাকে দিলেন না, তাহলে মনীষী বার বললেন না, ওই মেয়ের বিয়ে দেওয়াতে যা খরচ হয়েছে না, ও অতি সোজ। ভাইরা আমার, বন্ধুরা ভালো করে শুনুন, ওয়ারিশের মাল আপনার ছেলে হোক আর মেয়ে হোক, ছেলের অর্ধেকে মেয়ে পাবে, এক টাকা হলে এক অর্ধেক পাবে, আটানা পাবে মেয়ে। আপনি আটানা কেন এক নয়া যদি আপনি হরণ করেন, খেয়ে ফেলেন, কাল কিয়ামতের দিন আপনাকে জাহান্নাম যাওয়া ছাড়া কোনো উপায় নাই। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হয়ে বললেন, মান কাতা মিরাসা ওয়ারিসি কাতা আল্লাহু মিরাসাহু ফিল জান্নাহ। হাদিস, যে ব্যক্তি পৃথিবীর বুকে ওয়ারিসের মাল ভক্ষণ করবে, আপনার ছেলে হোক আর মেয়ে হোক, যাকে আপনি ফাঁকি দিবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম আপনি নিজের জাহান্নাম নিজে আপনি কিনে নিচ্ছেন। অতএব যারা গার্জেন আছেন সজাগ হয়ে যান, খুব সাবধান। আজকে প্রত্যেকটা বাড়িতে যদি হিসাব করা যায়, প্রায় বাড়িতে একই অবস্থা, হয় কোন ছেলেকে ফাঁকি দিচ্ছে, কোনো মেয়েকে ফাঁকি দিচ্ছে, এইভাবে চলছে। আর বিভিন্ন বাহানা দেখায়। আপনাকে বলা হয়নি যে ও মাস্টার বলি পাবে না, ও ডাক্তার বলি পাবে না, ও ইঞ্জিনিয়ার বলি পাবে না, এটা আপনাকে বলা হয়নি। ও মেয়ে বলি পাবে না, ও শ্বশুর বার্তা পাবে বলি পাবে না, এই বলা হয়নি। আপনাকে সঠিকভাবে বর্ণন করে দিতে হবে। ও তাকুলুনা তুরাস আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ বলছে আর একটা তোমাদের একজন কাফের বেদিনী মুশরিকদের কৃষ্টি কালচার হচ্ছে যে তোমরা মালকে বেশি ভালোবাসো, সম্পদকে বেশি ভালোবাসো। এই সম্পদকে বেশি ভালোবাসার কারণেই তোমরা পৃথিবীর বুকে তোমাদের যিনি সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে করে তোমরা ভুলে যাও। কিন্তু আল্লাহ বলছেন কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াওমাইযিন বিজাহান্নামা ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ বলছেন যে পৃথিবীর মানুষ খবরদার, মালের প্রতি তোমার মহব্বত বেশি, এই জন্য তোমরা এই সমস্ত অন্যায় কাজগুলো করো। কিন্তু সাবধান, যেদিন পৃথিবী কম্পনে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন হাজির হবেন বিচারের জন্য। ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আল্লাহর অগণন ফেরেশতা এবং স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন আরশে আজিমে বসবেন বিচার করার জন্য। কিভাবে বসবেন, কিভাবে আসবেন, ওটা কেউ বলতে পারবে না, আল্লাহই ভালো জানেন। কিন্তু কোরআন বলছে ওয়া জাআ রাব্বুকা, তোমার রব আসবেই, ওয়াল মালাকু, ফেরেশতা বর্গ আসবে, সাফফান সাফফা, কাতারবদ্ধ হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচারে বসবেন কিয়ামতের দিন, জাহান্নামকে নিয়ে আসা হবে, ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করবেন, ফেরেশতা জাহান্নামকে নিয়ে আসবে, টানতে টানতে নিয়ে আসবে। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে যখন ফেরেশতারা নেওয়া হবে, জাহান্নামের সত্তরটা লাগাম থাকবে, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা জাহান্নামে টেনে ধরে থাকবে। জাহান্নাম, বন্ধুরা আমার, ভাইরা আমার, জাহান্নাম সেদিন গর্জন করবে। কোরআন বলছে তাকাদু তামাইয়াযু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজনাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
কোরআন বলছে সেই দিন জাহান্নাম গর্জন করবে, বিকট গর্জন করবে জাহান্নাম। জাহান্নামের গর্জনে মানুষ দিশাহারা হয়ে যাবে, পাগলের মতো পঙ্গুপালের মতো কিয়ামতের দিন ছুটে বেড়াবে। এদিকে জাহান্নাম বলবে, রব্বুল আলামিন তুমি যে আমার সঙ্গে ওয়াদা করেছ, এই জাহান্নাম তুই কিয়ামতের দিন বিচার করে তোমার পেট পূর্ণ করব। আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার ওয়াদা তুমি তাড়াতাড়ি পূর্ণ করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ সেদিন পাগলের মতো দিশাহারা হয়ে ছুটে বেড়াবে সামান্য শাফাআতের জন্য। আদম থেকে নিয়ে সমস্ত নবীর কাছে যাবে, শেষ পর্যন্ত বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলবে, আপনি আমাদের নবী, আপনি আমাদের জন্য একটু আল্লাহর কাছে শাফাআত করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন। এই কিয়ামতের যে অবস্থা, আমাদের বাঁচার কোনো পথ নেই, জাহান্নাম তো গর্জন কাছে খাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, সাল তুতা ইয়া মুহাম্মদ, হে নবী গো, হে নবী, তুমি সিজদা থেকে মাথাটা তোলো, তুমি কি চাইছো? আল্লাহর নবী বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। পৃথিবীর মানুষ বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, হাই আমার কি হবে, হাই আমার কি হবে বলে চিৎকার করবে। দয়ার নবী বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্না করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলবেন, নবী গো, তোমার উম্মতের জন্য তুমি এত ব্যতিব্যস্ত হচ্ছ কেন? তুমি যা চাইবে, যেটাই চাইবে, আমি তোমার সেটা তোমার পূর্ণ করে দিব। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর শাফাআতে নবীর উম্মতগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দিবেন, আর জাহান্নামীদেরকে জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যখন জান্নাতীর জান্নাতের দিকে যাবে, জাহান্নামীরা ওদের সঙ্গে লাইন ধরতে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে বলবেন, হে ফেরেশতারাও, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা মুজরিম, যারা গুনাহগার, যারা পাপী, এদেরকে আলাদা করে দাও, এদের গ্রুপ আলাদা করে দাও, এরা ওই জায়গায় যেতে পারবে না। যারা জান্নাতে তারাই মাত্র ওই জান্নাতে যাবে, জাহান্নামীদেরকে আলাদা করে দাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন কোনো ব্যক্তিকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামে ফেলার জন্য জাহান্নামের গেটে যারা থাকবে, ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমরা জাহান্নামে কেন আসছো বলো তো? জাহান্নামে কেন আসছো? তোমাদের কাছে আলেম ওলামা যায়নি, নবী রাসূল যায়নি, কোরআন হাদিসের কথাগুলো কেউ শোনায়নি? আজকে বিশ্বাস হয় না, সেদিন প্রত্যেকটা জাহান্নামী বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। প্রত্যেকটা জাহান্নামী বলবে জি হ্যাঁ, আমাদের কাছে নবী রাসূল গিয়েছিলেন, আলেম ওলামা গিয়েছিলেন, জাহান্নামের কথা আলোচনা করেছিলেন, কিয়ামতের কথা আলোচনা করেছিলাম, কিন্তু আমরা মিথ্যা বলেছিলাম। ফাকাজ্জাবনা, আমরা জাহান্নাম বিশ্বাস করিনি, ওলামাদের কথাকে মিথ্যা বলেছিলাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহ, আমরা বলেছিলাম জাহান্নাম বলে আল্লাহ কোনো জিনিস সৃষ্টি করে নাই, মানুষ মরে গেল কবরে শেষ, এই কথাই বলেছিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, শেষ পর্যন্ত আরো স্বীকার করবে, ও ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। জাহান্নামের বলবে হায় হায় আফসোস, হায় আফসোস, যদি পৃথিবীর বুকে আমরা আলেমদের কথাগুলোকে, নবী রাসূলের কথাগুলোকে যদি বুঝতাম, শুনতাম এবং মানতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, আজকে আমরা জাহান্নামী হতাম না। আফসোস করবে সেদিন। ভাই আমার, বন্ধুরা আমার, আফসোস করে কোনো লাভ হবে না। অতএব এই দুনিয়ার যে আমরা পরীক্ষায় বসে আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। আমরা এই পরীক্ষার রেজাল্ট পাবো কিয়ামতের দিন, তার আগে পাবো না। ওই জন্য যে আমলটুকু করবেন, এমন আমল করবেন যে আমল করলে আল্লাহ সন্তুষ্ট হবে। এমন আমল করতে যাবেন না যে আমল করলে আল্লাহ রাগান্বিত হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হকুল ইবাদ খুব মারাত্মক অপরাধ। আপনি নামাজ পড়েন না, আল্লাহ যদি ইচ্ছা করে, আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করতে পারে, কিন্তু আপনি একজনের হক নষ্ট করলেন, ও আর আপনি কাবা শরীফে গিয়ে খুব সেজদা ঠুকছেন আর কাবাকে ধরে খুব কান্না করছেন। আল্লাহর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মাতহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদিয়া বিল হারাম আন্না ইস্তাজাবু লিযালিকা। তুমি যেই পোশাক পরে দোয়া করছো, তুমি যেই খাবার খেয়ে দোয়া করছো, তুমি যা করে দোয়া করছো সবই তোমার হারামে। তোমার দোয়া কেমন করে কবুল হবে? আপনি বেটিকে ফাঁকি দিয়ে, আপনার ছেলেকে ফাঁকি দিয়ে আপনি হজ করতে চলে চলে গিয়ে খুব কাবা শরীফকে ধরে ধরে কান্না করছেন, আপনার কান্না বৃথা, আপনার টাকা খরচ করা বৃথা, আপনার অতদিন পরিশ্রম করা বৃথা, আপনার কোনো কাজে লাগবে না। অতএব খুব সাবধান হয়ে যান, মরার আগে আপনার সম্পত্তি আপনি বন্টন করে দিবেন না, এটাই হচ্ছে নিয়ম। আপনি মরে যাবেন, যা থাকবে ছেলেমেয়েরা ভাগ করে নেবে, ঝগড়া কাচাল হলে গ্রামের লোক আছে, মোড় আছে, তারা ফয়সলা করে দিবে, কিন্তু আপনি নিজেই জাহান্নাম কিনে নিয়েন না। এই এই যদি নিজের বিচার নিজের করতে যান, কাল কিয়ামতের দিন আপনার জাহান্নাম ছাড়া কোনো পরিত্রাণ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন আল্লাহ তুমি যতদিন হায়াত দিয়েছো, আল্লাহ তোমার কোরআন ও নবীর হাদিস অনুযায়ী চলার ও মানার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।